আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে পিয়ন এবং সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক বাংলা একজন এবং পদার্থবিজ্ঞান দুইজন, টোটাল তিনজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 16,000 টাকা এবং পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রি, এবং যারা বিএড, এমএড এবং শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত মহিলা ও শিক্ষকতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে পিয়ন একজন পুরুষ, আয়া তিনজন মহিলা, নিরাপত্তা প্রহরী দুইজন পুরুষ। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 20তম গ্রেডে, অর্থাৎ 8,250 টাকা এবং এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যারা যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছর। এরপরে হলো চাকরির শর্ত। প্রার্থীকে অবশ্যই বিবাহিত হতে হবে। অবিবাহিত হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, যেহেতু এটা গার্লস কলেজ, সেক্ষেত্রে অবশ্যই বিবাহিত হতে হবে। এবং প্রতিষ্ঠানের নিয়মে উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চাকরির স্থায়ী 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং প্রতিষ্ঠান কর্তৃক অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ বেতনের বাইরে আপনাদের এ সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো আবেদনের নিয়ম। প্রার্থীর দরখাস্ত, জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা সংযোগ করতে পারবেন, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি এবং ১ নং পদের জন্য 1000 টাকা, ২ নং পদের জন্য 500 টাকা আপনাদের মূলত ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। এবং আবেদনপত্র আগামী 15 মার্চ 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ এই ঠিকানায় প্রেরণ করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আবেদন করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি জানিয়ে দেবে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে 15 মার্চ 2025 তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে পারবেন এবং এখানে কিন্তু কম শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাদের বিবাহিত হতে হবে, অবিবাহিত হলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।